নমস্কার, আমি Sri Pranay, Sri Pranay Astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজ আমি নতুন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, সেটা হলো গণেশ চতুর্থী। তো আজকে এই ভিডিওটাতে গণেশ চতুর্থী কী, গণেশ চতুর্থীতে আমাদের পালনীয় কর্তব্য কী এবং কি কি আমরা করব না, এই সমস্ত কিছুই আলোচনা করব। কাজেই ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ক্ষেত্রে আমার নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমার আলোচ্য বিষয় গণেশ চতুর্থী। এবছরের গণেশ চতুর্থী পড়েছে 21শে ভাদ্র 1431 সাল, বাংলার 7ই সেপ্টেম্বর 2024 সাল, অর্থাৎ শনিবার আগামীকাল। তো এই দিনে আমরা কি করব সেটা জানার আগে আগে আমরা জেনে নেব গণেশ চতুর্থী কি। গণেশ চতুর্থী এমন একটা পালনীয় কর্তব্য যেটা সারা ভারতবর্ষে লক্ষ লক্ষ মানুষ মহা সমারোহে পালন করেন। এই গণেশ চতুর্থী হলো ভগবান শ্রী গণেশের জন্মতিথি, অর্থাৎ জন্মদিন। কাজেই যারা এই গণেশ চতুর্থী পালন করেন তারা ভগবান শ্রী গণেশের জন্মদিন পালন করেন। তো কি করবেন আপনারা? একটা ছোট্ট কাজ করবেন, 21টা দূর্বাঘাস তুলবেন। এই দূর্বাঘাসগুলো কীরকম? যাতে কোনো রকম গাঁট থাকবে না এবং দূর্বাঘাসের উপরে তিনটে পাতা থাকবে এবং তিনটি পাতা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সেই তিনটি পাতাযুক্ত দূর্বাঘাসগুলোকে একটা লাল সুতো দিয়ে ভালো করে বাঁধুন, বেঁধে ভালো করে ধুয়ে নিন, নিয়ে একটু গঙ্গা জলে ধোবেন। ধোয়ার পরে সেটাকে ভগবান শ্রী গণেশের পায়ে অর্পণ করবেন। দেখবেন আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। কেননা এটা শুধুমাত্র গণেশ চতুর্থী নয়, এটা সৌভাগ্য চতুর্থীও বটে। এবারে একটা প্রশ্ন যে কেন আমরা দূর্বাঘাসই অর্পণ করব? প্রশ্নটা আসছে না আপনাদের মনে? উত্তরটা দিয়ে দিই। এ প্রসঙ্গে একটা পৌরাণিক গল্প আপনাদেরকে মাথায় রাখতে হবে। অনলাসুর বলে একটা অসুর ছিল, যার সঙ্গে ভগবান শ্রী গণেশের যুদ্ধ হয়েছিল। অনলাসুর বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছিলেন যুদ্ধে, তার মধ্যে তিনি হোমকুণ্ড ছুঁড়ে মেরেছিলেন ভগবান শ্রী গণেশকে। সেই হোমকুণ্ডটি গিয়ে লাগে ভগবান শ্রী গণেশের উদরে এবং যার ফলস্বরূপ ভগবান শ্রী গণেশের উদর গরম হয়। অবস্থাটা এমন জায়গায় পৌঁছেছিল যে সেখানে উপস্থিত ত্রিদেব, অর্থাৎ আমাদের স্মরণীয় ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর কেউই কিন্তু তাকে শান্ত করতে পারেননি। সেই সময় আবির্ভাব হয়েছিল একজন যোগীর, যিনি 21টা দূর্বাঘাসকে নিয়ে ভগবান শ্রী গণেশের মাথায় দিয়েছিলেন এবং গণেশজি ধীরে সুস্থে ঠান্ডা হয়েছিলেন। এখন এর বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা পাই, আমরা জানতে পারি পরবর্তী ক্ষেত্রে যে দূর্বাঘাস অত্যন্ত ঠান্ডা, শরীর এবং দেহ খুব ঠান্ডা রাখে।
গ্রামে গঞ্জে এখনও দেখা যায় যে কারোর যদি পেট গরম হয় সেক্ষেত্রে দূর্বাঘাস কিছুটা থেতো করে তার রস বের করে তাকে খাওয়ানো হয়, সেক্ষেত্রে তার পেট ঠান্ডা হয়। এবারে আসি আমরা ওই দিনে কি কি করব না, কি করব না। এর মধ্যে প্রথম জিনিস যেটা আমরা কি কি খাবো না, প্রথম জিনিস যেটা খাবো না সেটা হচ্ছে মূলো, কারণ মূলো খেলে ধননাশ হয়। 2 নম্বর জিনিস, আমরা সেদিনে কোনো কিছু আমিষ খাবো না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এমনকি মসুর ডাল আমরা কিন্তু সেদিনে খাবো না। তৃতীয় জিনিস, সেদিনে কোনো রকম তিতো জিনিস খাবো না, যেমন উচ্ছে, করলা, নিম পাতা, কারণ শ্রী গণেশ তেতো জিনিস পছন্দ করেন না। তিনি পছন্দ করেন কি? মোদক, মানে আপনারা একটু মিষ্টি মুখ সেদিন করতে পারেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা একদম করবেন না সেটা হচ্ছে সেদিনে চাঁদের দিকে তাকাবেন না, অর্থাৎ চাঁদ দেখবেন না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। নমস্কার।